না, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, পরিচয় জানবার কোনো দরকার নেই, যান।
কিছুতেই নয়, যতক্ষণ পর্যন্ত পরিচয় না দেবে ততক্ষণ আমি তোমার হাতের জল স্পর্শও করব না।
কি মুশকিল, জল খাবে আবার নাকি পরিচয় দিতে হবে।
বলো তোমার কি পরিচয়?
দিন ভিখারির কন্যা আমি, দিন দুঃখেতে
Hello hello
থাকি,
hello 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 hello
পিতার নামটি Ramananda, তোমায় আমি বলি রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
hello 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 hello. কম সেট কম আইস। Hello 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 hello.
আমার নামটি আলোমতি, তোমায় আমি বলি, ভিখারি থাকি আমি তোমার কাছে কয় রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
কি বাহ, খুব সুন্দর নাম তো। হ্যালো হ্যালো।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নামটি তোমার রে, মন পাগল হয় কার লাগিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এসেছিলাম তোমাদের বাড়ি রে, প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা হে।
ভারী দুষ্ট তো, যাও
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমার, তোমার সঙ্গে প্রেম করিব আশায় আমার মনে রে,
প্রাণে যাও, যাও বলছি,
প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা হে।
যাও বলছি, যাও। কি দুষ্ট, বাপ রে বাপ। আবার যাও ওদিকে যাও, যাও। ভালো বাসা কারে বলে আমি তো না জানি,
বলো বলো, আর তাতে কি হয়েছে?
কেমন করে করব প্রেম গো তুমি আর আমি রে। মন পাগল হয় কার লাগিয়া রে।
শোনো, ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক বোটাতে দুটি ফুল, তুমি আর আমি রে,
ছাড়ো বলছি,
তার প্রিয়া সুন্দরী কন্যা হে।
যাও যাও বলছি, যাও। বড় লোকের এমনি ধারা, পিরিতি খায়া
কি বলতে চাও? কি ধারা? হ্যাঁ, তারপর?
মধু খায়া যায়ুরিয়া, মাঝ পথে পালাইয়া রে।
হ্যাঁ,
মন পাগল হয় কার লাগিয়া রে। যেতে দেবে? যেতে দাও বলছি।